বহু বছর আগের কথা, এক গভীর জঙ্গলে বাস করত the tiger নামের এক বাঘ। বাঘটি দেখতে যেমন ভয়ঙ্কর ছিল, তার বাবা মা ছিল তার থেকেও বেশি শক্তিশালী। তাদের নাম শুনলেই বনের পশু পাখিরা ভয়ে কাঁপত। দ্য টাইগারের যখন পঁয়ত্রিশ বছর বয়স, সে একদিন জঙ্গলের গভীরে হারিয়ে যায়। ঘুরতে ঘুরতে সে এমন এক নির্জন জায়গায় পৌঁছায় যেখানে এক সাধু বাবা ধ্যানে মগ্ন ছিলেন। বাঘটি গর্জন করে উঠতেই সাধুর ধ্যান ভেঙে যায়। সাধু তৎক্ষণাৎ বাঘকে অভিশাপ দিলেন। কিন্তু এ কেমন অভিশাপ? বাঘ তো আগের মতোই রয়ে গেল, শুধু কিছু অদ্ভুত পরিবর্তন দেখা দিল। বাঘটি আর মানুষ বা অন্য কোনো প্রাণীর ক্ষতি করে না, বরং সে মানুষের মতো কথা বলতে পারে। একদিন বাঘটি জঙ্গলের পাশে একটি গ্রামে যায়। সেখানে হৃদয় নামের এক বুদ্ধিমান ছেলে বাঘের কথা জানতে পারে। ছেলেটি প্রথমে ভয় পেলেও কৌতূহলী হয়ে ওঠে। সে গ্রামের কয়েকজন সাহসী মানুষকে সাথে নিয়ে বাঘের খোঁজে জঙ্গলে যায়। গাছের উপরে বাঘকে ফল খেতে দেখে হৃদয় এগিয়ে গিয়ে বলল, বাঘ ভাই, তুমি কি খাচ্ছ? বাঘটি মানুষের গলায় উত্তর দিল, আমি আম খাচ্ছি। হৃদয় তখন বাঘটিকে বলল, তুমি আমাদের সাথে গ্রামে চলো, তোমাকে দেখার জন্যে অনেক মানুষ আসবে, তোমার সাথে কথা বলবে, আদর করবে, আর আমরা তোমাকে অনেক টাকা দেব। সেই টাকা দিয়ে গ্রামের সবার উপকার হবে, আর তোমাকে মজার মজার খাবারও খাওয়াবো। বাঘটি রাজি হয়ে গেল। তারপর যা ঘটল তা অবিশ্বাস্য। দূর দূরান্ত থেকে লোক এলো বাঘটিকে দেখতে। বাঘের সাথে কথা বলার জন্যে, তাকে আদর করার জন্যে সবাই ভিড় করে। প্রচুর টাকাও জমা হল। সেই টাকা দিয়ে গ্রামের উন্নতি হল, অভাব দূর হল। আর বাঘটি, সে গ্রামের মানুষের মন জয় করে নিল। এভাবেই একটি অভিশপ্ত বাঘ হয়ে উঠল পুরো গ্রামের ভাগ্য পরিবর্তনের কারণ। কেমন লাগলো আমাদের আজকের গল্প? এই স্ক্রিপ্টটি আপনার ইউটিউব ভিডিওর জন্য লিখেছেন আবরার হোসেন আয়ান। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।